সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা হাতের লেখা কিভাবে সুন্দর করতে হয় সে সেটা শিখব। হাতের লেখা সুন্দর করতে গেলে পঞ্চাশটি বর্ণকে আমরা এগারো পর্যায়ে বিভক্ত করে শিখি। আমি সাধারণত এগারোটি পর্যায়ে লেখাগুলোকে বিভক্ত করে ভাগ করে শেখাই। প্রথম ভাগ শেখানো শেষ হয়েছে, এখন দ্বিতীয় ভাগে তিনটি বর্ণ আছে। আমরা আজকে দ্বিতীয় ভাগে তিনটি বর্ণ কিভাবে সুন্দর করে লিখতে হয় সেটা শিখব। তাহলে শুরু করা যাক, আসেন, let's get start. প্রথমে আমরা চকটাকে এভাবে তির্যকভাবে ধরবো। তির্যকভাবে ধরে তিন আঙ্গুল দিয়ে তির্যকভাবে ধরে এইভাবে এইভাবে সুন্দর করে একটা মাত্রা দিব, ঠিক আছে? আমি আবার দেখাচ্ছি, এই সুন্দর করে একটা এভাবে মাত্রা দিব, সুন্দর করে মাত্রা দিব, ঠিক আছে? মাত্রা দেওয়া যখন শেষ হবে তখন আমরা আজকে তিনটি বর্ণ শিখবো, ত, স্বরেয় এবং স্বরেয়া। ত, স্বর এবং স্বরা। প্রথমে ত লিখবো আমরা। ত লিখতে গেলে প্রথমে চকটাকে এইভাবে তির্যকভাবে রাখবো, রেখে এইভাবে এইভাবে শূন্য শূন্যটা এইভাবে লিখবো। এইভাবে লিখে এইভাবে বের করে নিয়ে এইভাবে বের করে নিয়ে এইভাবে লিখবো, ঠিক আছে? তাহলে মাত্রাটা যতদূর, এটা যতদূর এটা ততদূর যাবে। তাহলে এখানে এই যে ত, ঠিক আছে? তো আমরা এইভাবে লিখবো। তাহলে পরে আমরা লিখবো স্বর আ। দুই নম্বর বর্ণ হচ্ছে দ্বিতীয় ভাগের দ্বিতীয় পর্যায়ে দুই নম্বর বর্ণ হচ্ছে স্বর আ। তাহলে স্বর আ আমরা এভাবে লিখবো, এইভাবে ঠিক এইভাবে সুন্দর করে মাত্রাটা দিব, এইভাবে মাত্রাটা মাত্রাটা দেওয়া শেষ হলে আমরা কি করব, ত লিখবো আগে, এভাবে আগে ত লিখবো, এইভাবে বের করে নিয়ে এইভাবে এইভাবে, ঠিক আছে, এইভাবে। তারপর আমরা কি করব, এখান থেকে ধরবো, এখান থেকে ঠিক এইভাবে ধরবো, এখানে যেভাবে আছে এইভাবে ধরে এটাকে আলিফের মতো নামে দেবো, ঠিক আছে, এভাবে নামে দেবো। আবার আবার দেখাচ্ছি আমি, এটা সুন্দর করে এইভাবে নামাই দেব। নামাই দেওয়ার পর আমরা কি করব, এখান থেকে যেভাবে আছে এইভাবে তির্যক ভাবে ধরে তির্যক ভাবে ধরে এভাবে সমান করে এভাবে উঠাবো, এভাবে উঠাবো। তাহলে আমরা শিখলাম হচ্ছে স্বর আ। কি শিখলাম এটা? আমরা স্বর ও শিখলাম। কি শিখলাম? স্বর ও। এখন শিখবো স্বর আ। আবার মাত্রা দিব। প্রতিটা বর্ণের শুরুতেই আগে সুন্দর করে মাত্রাটা দিয়ে স্টার্ট করতে হবে, ঠিক আছে? প্রতিটা বর্ণের আগে মাত্রা দিয়ে স্টার্ট করবো এভাবে, ঠিক আছে? তাহলে এখন লিখবো আগে ত লিখবো, তারপর স্বর আ বানাবো। আগে ত লিখবো এইভাবে, তারপর এখান থেকে সুন্দর করে দেব, দিয়ে এখান থেকে এইভাবে এইভাবে উঠাবো। তাহলে এখান থেকে সরা বানাতে গেলে এইভাবে দেব, এখান থেকে এটা একটু বড় দেব, আকারটা একটু বড় করে দেব, বড় করে এমনি দেব, ঠিক আছে, এমনি দেব। তারপরে এখান থেকে মাত্রাটা এক্সটেন্ডেড করব, ঠিক আছে, মাত্রাটা আমরা এভাবে এইভাবে এক্সটেন্ডেড করব, ঠিক আছে। এই হলো আমাদের বাংলা বর্ণমালা পঞ্চাশটি বর্ণের দ্বিতীয় পর্যায়ের তিনটি বর্ণ ত, স্বর অ এবং স্বর আ। তাহলে এই ধরনের পরবর্তী নেক্সট ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।